ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসলাম সে বিষয়টি হচ্ছে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের শ্রান্তি বিনোদন ভাতা অনিশ্চিত। অনিশ্চিত বললে ভুল হবে, হবে না এরকমই বোঝা যাচ্ছে, কারণ সেদিন আজিজি স্যারও এই বিষয়টি কিছুটা হলেও অ্যাভয়েড করে গেছেন। মূলত কথা বলেছেন বাড়ি ভাড়া নিয়ে তারা এবং চিকিৎসা ভাতা নিয়ে। দেখুন, বেসরকারি শিক্ষকদের শ্রান্তি বিনোদন ভাতা চালু করা কঠিন মন্ত্রণালয়। এ বিষয়ে পুরো ভিডিওতে আমি কথা বলবো। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, আর একটি লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিন। কেন অনিশ্চিত বেসরকারি শিক্ষকদের শ্রান্তি বিনোদন ভাতা কেন অনিশ্চিত, সে বিষয়টি নিয়ে এই ভিডিওতে আমি কথা বলবো। তো ভিউয়ার্স, আসলে শ্রান্তি বিনোদন ভাতা সরকারি চাকরিজীবীরা পেয়ে থাকে, বেসরকারি চাকরিজীবীরা এখন পর্যন্ত পাওয়া শুরু করেনি। তো সাবেক শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি মূলত এই শ্রান্তি বিনোদনের কথা যুক্ত করেছেন। তো এখানে দেখুন কি বলা হচ্ছে, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের শ্রান্তি বিনোদন ভাতা চালু করা কঠিন বলেছে শিক্ষা মন্ত্রণালয়। বিষয়টি আইনগত ভিত্তি ও অর্থ বরাদ্দের উপর নির্ভর করছে, এরকমটা জানিয়েছেন। বুধবার দুপুরে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্যদের সঙ্গে আলোচনায় শ্রান্তি বিনোদন ভাতার দাবি তোলেন শিক্ষক নেতারা। পরে বিষয়টি নিয়ে কথা বলেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সিআর আবরার। নাম অপ্রকাশিত রাখা শর্তে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা জানান, শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধির বিষয়ে আমরা ইতিবাচক। আমরা শিক্ষকদের কাছে এটি প্রস্তাবনা চেয়েছি, সেই প্রস্তাবনা পর্যালোচনা করে ভাতা বৃদ্ধির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিষয়ে সকল সরকার ইতিবাচক, অর্থাৎ তারা বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা এই দুটি বিষয়ে তারা পর্যালোচনা করেছে এবং মূলত শিক্ষকরা এই দুটি বিষয়কে হাইলাইটস করেছে। আর শ্রান্তি বিনোদন ভাতা এটা আসলে এখনও এমপিভুক্ত শিক্ষকরা প্রাপ্ত হয়নি। এটা সাধারণত সরকারি চাকরিজীবীরা 3 বছর অন্তর অন্তর বেসিকের সমান পেয়ে থাকে। তো এটা কত টাকা পাবে এটা নিয়ে তারা অনিশ্চিত বা আইনের জোর বা আইনের ঝামেলা রয়েছে এরকমটা বলেছে। তো এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের শ্রান্তি বিনোদন ভাতা চালুর বিষয়ে আমরা ইতিবাচক জানিয়ে ওই কর্মকর্তা আরও বলেন, আমরা ইতিবাচক থাকলেও বিষয়টি আইনের ভিত্তি দরকার। এছাড়া অর্থ মন্ত্রণালয় অর্থ বরাদ্দ দেবে কিনা সেটাও দেখতে হবে। আপাতত দৃষ্টিতে শ্রান্তি বিনোদন ভাতা চালু করা কঠিন বলেই মনে হচ্ছে। তার মানে এখান থেকে স্পষ্ট বোঝা যায় যে শ্রান্তি বিনোদন ভাতাটি এই মুহূর্তে হয়তোবা আর চালু হওয়ার সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, যদি পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়া দেওয়া শুরু হয় এবং চিকিৎসা ভাতাও বৃদ্ধি করা যায়, তাহলে হয়তোবা সামনের বছরগুলোতে শ্রান্তি বিনোদন ভাতার বিষয় কথা উঠবে এবং অবশ্যই সেটা নিয়ে আগানো যাবে। আসলে একবারে সব কিছুই হয় না। আপনারা ভালো করে জানেন যে অনেকে দাবি করছে যে কেন 20% দাবি করা হলো। তো যেখানে সরকারি চাকরিজীবীরা 45% বাড়ি ভাড়া পায়, সেখানে বাজেট হয়ে গেছে। বাজেট হওয়ার পরে আপনি যদি 45%ই দাবি করেন, এটা কি অত সহজ বাস্তবায়ন করা? তো অনেকে অনেক রকম সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছেন দেখছি। তো সবচেয়ে যেটা বড় কথা, আমার মনে হয় পে স্কেল সামনে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পে স্কেল যদি দেয় তাহলে ওই বলা হচ্ছে যে নিচের গ্রেডের কর্মকর্তা, তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীদের 2000 টাকা বাড়বে না, এটা কিন্তু ঠিক না। সবারই কিন্তু 2000 টাকার বেশি চলে যাবে। দেখা গেল যে 3000 3500 টাকা পর্যন্ত বাড়ি ভাড়া বৃদ্ধি পাবে। তো আশা করি বুঝতে পারছেন, শ্রান্তি বিনোদন ভাতা এ মুহূর্তে বাড়ার সম্ভাবনা বা শুরু হওয়ার সম্ভাবনা নেই। ধন্যবাদ।